আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা নিয়ে এলাম lithium battery. এই ব্যাটারিটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী পানির ব্যাটারির তুলনায়। আসুন জেনে নেই এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত ও কার্যকরী গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের হাতে থাকা যে লিথিয়াম ব্যাটারি প্যাকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার। এই প্যাকগুলো বিশেষ করে যারা আইপিএস ব্যবহার করেন তাদের জন্য কার্যকরী এবং উপযুক্ত ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিগুলো পানির ব্যাটারির তুলনায় অধিক বেশি কার্যকরী ও সাশ্রয়ী। বিশেষ করে যাদের বিদ্যুৎ বিল বাড়তি আসে তাদের জন্য এই ব্যাটারিগুলো সীমিত বিদ্যুৎ বিলে ব্যবহার করতে পারবেন। অল্প সময়ে দ্রুত চার্জ দিবে পানি ব্যাটারির তুলনায়। এটা জায়গাও কম নেবে এবং হালকা ওজনে। পানি ব্যাটারি চাইলে ইচ্ছা মতো আপনার এম্পিয়ার এবং ভোল্ট হিসাবে বানায় বানিয়ে নেওয়া যায় না। আমরা সেই ক্ষেত্রে এই লিথিয়াম ব্যাটারিগুলো দিতে পারবো আপনাদেরকে। এখানে আছে আমাদের হাতে একটা প্যাক, এটা হচ্ছে বারো ভোল্ট আপনার হান্ড্রেড এম্পিয়ার। এটা দুইটা মিলে আপনার হচ্ছে বারো ভোল্ট দুইশো এম্পিয়ার। এভাবে আমরা প্রতিটি প্যাক আপনাদের ইচ্ছে মতো ভোল্ট এবং এম্পিয়ার অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে আপনারা পানি ব্যাটারির তুলনায় এই প্যাকগুলো অবশ্যই সুলভ মূল্যে নিয়ে থাকতে পারবেন। বিশেষ করে যারা এটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, যে নাম্বারগুলো আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে বিস্তারিত দাম এবং এগুলো কিভাবে সংরক্ষণ সংগ্রহ করবেন সেই জন্য যোগাযোগ করুন। এই ব্যাটারিগুলো অবশ্যই আইপিএস এর জন্য আমরা বিশেষ করে তৈরি করেছি, যার কারণে যারা আইপিএস ব্যবহার করবেন অবশ্যই এটা ভালো ফল দিবে, কার্যকরী এই বর্তমান গরমে এবং লোডশেডিংয়ে। এছাড়াও এই ব্যাটারিগুলো আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা এই পেমেন্টগুলো অগ্রিম বা আপনার কন্ডিশনে দিয়ে থাকি। এছাড়াও আমরা এই প্যাকগুলো আপনাদের কাছে সরবরাহ করতে পারবো সুলভ মূল্যে। আশা করি সবাই এই ভিডিওটি দেখেছেন। দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ সবাইকে।